Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 11:10। তো এই পুজো টুজো করে উঠে এই একটু বসেছি, যাব জলখাবার বানাবো। যিশুর সাথে কথা বলছিলাম, জলখাবার টাবার বানাবো, বানিয়ে একটু খাবো। যিশু তো চা বিস্কুট খেয়ে নিয়েছে, বলছে না আমার গরমে আর কিছু ভাল লাগছে না খেতে। আর একটু ছানা করে রেখেছিলাম কালকে, সেই ছানাটা দিয়েছিলাম পুজো করতে বসার আগে। বলে মা আমার আর কিছু ভাল লাগছে না, তুমি ভাত করো, একবারে ভাত খেয়ে নেবো। আর আমি দেখি একটু কিছু খাবো, কারণ ওষুধটা খেতে হবে তো। তো এই আর কি, প্রচণ্ড গরম বলুন, প্রচণ্ড গরম পড়ে গেছে। বাবারে, এখনই যদি এত গরম পড়ছে, পরে না জানি কী হবে। গায়ে তো পুরো এই দেখুন না রীতিমতো ঘাম দিচ্ছে, আর পাখা চালিয়ে চালিয়ে তো আর কাজ করা যায় না। এই হচ্ছে সমস্যা শুরু। এতদিন বলুন ওরে বাবা রে কি কাঁপুনি দিচ্ছে রে, কি ঠান্ডা রে, কি অবস্থা ছিল। এইবার শুরু হলো বাপ রে মা রে। হ্যাঁ, তা যিশু তো বলছে না ওদের কোনো কষ্ট হয়নি। বলছে না মা আমরা 3টে 3:30-র সময় গেছিলাম তো, আর এসি চলছিল গাড়িতে, তারপর যখন নামলাম তখন 5:30 মতো বাজে, সেই জন্যে আমরা রোদটা আর গরমটা অতটা পাইনি, আর সেরকম কষ্ট হয়নি। আবার ফিরেছে তো গাড়ির মধ্যেই, বলছে না সেরকম কোনো কষ্ট হয়নি। তো যাই হোক, আজকের দিনটা আপনাদের সাথে এখান থেকে শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, আমার প্রতিদিনের মতন দেখতে থাকুন। এবার তখন আমার বিয়ে হয়নি বুঝলেন, আমার মায়ের কাছে আমি সুজি বানাতে নিয়েছি। মাও ছেড়ে দিয়েছে, হ্যাঁ শেখ সুজি বানা। তখন এবার সুজি তো শিখছি মায়ের কাছে। এবারে দিয়ে মা বলছে বলে জল ঢেলে দিয়ে চলে যাবি বলে দিয়ে মা তো চলে গেছে। তো আমি এবার কি করছি, সুজি এরম নেড়ে নেড়ে করেছি, করে এবার হাতের কাছে একটুখানি বাটিতে জল ছিল সেইটাকে ঢেলে দিয়েছি। দিয়ে যেমন তরকারিতে আমরা করি আর কি, আমার তো আর জানা নেই, ওরকম ঢেলে দিয়ে আমি আবার জল আনতে গেছি ফিল্টার থেকে। এইবারে যখন এসে আবার জল ঢেলেছি, সে সুজি পুরো দলা পাকিয়ে গেছে। সুজি তো নাড়তে হবে জল দিয়ে। আমি জলটা দিয়ে আচ্ছা আরও জল আনছি, এনে ঢালছি, তারপর নাড়বো বলে দিয়ে চলে গেছি। হ্যাঁ, তারপরে জল টল ভরে নিয়ে এসেছি, আর ফুল ফ্লেমে গ্যাস রয়েছে। ব্যাস সুজি পুরো দলা পাকিয়ে হায় হায়। এবারে ওমা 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 শিগগির এসো, কী হলো দেখো। মা এসে বলে হায় রে যা, একে আর খাওয়া যাবে, সে সব তো ডেলা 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 হয়ে গেছে। সেই থেকে শিখলাম যে না, সুজি তুমি গ্যাস সিমেই রাখো আর যাই করো, এ করতে হবে, নাড়তে হবে সুজি, বুঝলেন। সেইটাই আজকে উপমা বানাতে গিয়ে হঠাৎ করে যে নাড়ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, মনে পড়লো কথাটা হঠাৎ। রিলায়েন্সে যে উপমার প্যাকেটগুলো পাওয়া যায় না, ওইগুলো খুব ভালো লাগে খেতে, জানেন তো। অনেক মশলাপাতি দেওয়া টেওয়া থাকে, বেশ টক টক স্বাদ হয়, কারি পাতা টাতা দেওয়া থাকে। আর রিলায়েন্সে আগে ওই প্যাকেটগুলো খুব আনতো, ছোট ছোট প্যাকেট, আপনারা যারা খেয়েছেন জানেন নিশ্চয়ই। আর খুব টেস্টি, ওগুলো আমার খাওয়া যাবে বলে আমি নিয়ে আসতাম। ওতে সুগার টুগার কিছু থাকে না, ওই প্যাকেটগুলো নিয়ে আসতাম। তারপরে ওই যে দোসা রেডিমেড যে দোসার যে এগুলো পাওয়া যায়, সেইগুলো ব্যাটারগুলো এসে গুলে নিয়ে বানাতে হয়, তো ওইগুলো নিয়ে আসতাম, ইডলি নিয়ে আসতাম, খুব পাওয়া যেত ওগুলো। তো এখন এই যে রিলায়েন্সে যাই আর দেখতে পাই না, ওরা আনে না বোধহয়, একটা বালতির মধ্যে করে ভর্তি করে রেখে দিত জানেন ওই উপমার প্যাকেটগুলো, আর খুব সেল হতো, যে যটা পারতো তুলে নিত, হ্যাঁ খুব সেল হতো। কিন্তু এখন আর যে এতবার যে যাই রিলায়েন্সে আর দেখতে পাই না, দেখতে পেলে নিয়ে চলে আসতাম। ওগুলো আমার খুব ভালো লাগে খেতে, যিশুও ভালোবাসে, ওগুলো খুব টেস্ট হয় তো, খুব সুন্দর লাগে খেতে। আর একটা প্যাকেটের মধ্যে বেশ অনেকখানি থাকে, খেলে পরে পেট একদম ভর্তি হয়ে যায়। তো যদি যাই আবার মানে সর্ষে ফোড়ন দেওয়া থাকে, ছোট ছোট লঙ্কা কুচি দেওয়া থাকে, খুব সুন্দর খেতে লাগে। দেখি যদি পাই আবার কোনো দিন তাহলে আবার নিয়ে চলে আসবি। এখন আমার আলমারিতে এত হয়ে গেছে যে আর রাখার জায়গা নেই, বুঝলেন তো, সত্যি কথা আলমারিতে আর সত্যি কথা রাখার জায়গা নেই। এবার কি হয়েছে বলুন তো, মানে আগে যখন শাড়ি পরতাম সেই শাড়িগুলোরও এখন অনেক শাড়ি রয়ে গেছে, সে লোককে যে দিচ্ছি সে আর কত দেবো, তাই না? এই তো কালকে ডাক্তার সাহেব বলছিলেন যে আমাদের নার্সিংহোমে কাজ করে যে মাসি, তাকে কিন্তু দুটো শাড়ি দিতে হবে। মাসি অনেক কাজ করে, অনেক কাজ করে, আর ওকে আমি ওই পয়লা বৈশাখে বলুন পুজোতে বলুন দিই। আর মাসির ওরকম নতুন শাড়ি দিতে হবে টবে ওসব কোনো ব্যাপার নেই, শাড়ি দিলেই হলো। তো কালকে আবার দুটো শাড়ি বের করে রাখলাম, তো দিচ্ছি সবাইকে, কিন্তু তা সত্ত্বেও মানে শাড়ি যে অনেক। একটা সময় কি বলুন তো, যখন শাড়ি পরতাম তখন অনেক শাড়ি কিনতাম, হ্যাঁ তখন তো শাড়িই পরতাম, তখন তো আর কিছু পরতাম না। আর সেই সব শাড়িগুলোও জমে রয়েছে, হ্যাঁ সেই সব মিলিয়ে না অনেক শাড়ি হয়ে গেছে। এবারে আমার এত শাড়ি আছে বলে তো আর ছাড়বে না, চারিদিক থেকে শুধু ফোন আসছে আর মেসেজ আসছে, কবে আসবেন কবে আসবেন। আর আমি এবারে একদম পণ করে নিয়েছি যে না, আমি শাড়ি আর কিনবই না, কিনবই না আমি আর শাড়ি, কারণ সত্যি কথা শাড়ি তো পরিই না। তাই যিশু বলছিল, বলে মা তুমি তো শাড়ি তো পরোই না, বেকার বেকার শাড়ি কিনো না। তো সত্যি কথা এখন কি হয়েছে বলুন তো, বাজার হাট যেখানে যাই শাড়ি তো আর পরি না, অকেশন ছাড়া শাড়ি পরা হয় না। আর অকেশনের জন্য ভালো শাড়ি সে আমার তোলা আছে, কটাই বা অকেশনে আমি যাই বলুন, হ্যাঁ ওই সব শাড়িগুলো পরেই চালিয়ে দিই। ওই জন্য আমি পণ করেছি একবারে যে আমি আর শাড়ি কিনবো না। আর ওই যে ঘরে শাড়ি পরছিলাম দুদিন, সেও তো নাকচ হয়ে গেল, সেও তো না না ঘরের মধ্যে শাড়ি পরতে হবে না, যেমন আছো তেমনি থাকো, তোমার তো অত পোশাক আছে তুমি সেইগুলো পরো তো। ও মাঝে মধ্যে শখ করে একদিন শাড়ি পরবে, ব্যাস শাড়ি ঘরের মধ্যে অত পরতে হবে না। তাহলে আমি আর শাড়ি কিনে করবোটা কি বলুন? সে পুজোর সময় একটা কিনলাম কি কিনলাম না সে আলাদা ব্যাপার। আমি এখন পণ করে নিয়েছি আমি আর একটা শাড়িও কিনবো না, কিন্তু আমাকে ছাড়ছে না, মানে ফোনের পর ফোন আসছে, আমি তো ফোন ধরছি না, আর ধরলে পরে হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো, এখন তো দেরি আছে, হ্যাঁ হ্যাঁ যাবো, এই করে কাটিয়ে দিচ্ছি। আর না যদি ফোন ধরি তো মেসেজের পর মেসেজ, আবার সে আবার ছবি পাঠিয়ে দিচ্ছে আমাকে, জানেন তো, ছবি পাঠিয়ে দিচ্ছে আমাকে, দিদি এইসব শাড়িগুলো এসছে আপনি আসবেন না, বা আমার বন্ধু কিরে আসবি না, কত শাড়ি এনেছি তুই নিবি না, এই হয়ে যাচ্ছে। আমি বলি না বাবা, আমার আর শাড়ির নেশা নেই, আর আমার ভালো লাগে না। আমি এই সমস্ত পোশাকে না অনেক মানে কি বলবো মানে আরাম বোধ করি আমি, কাজ করতেও সুবিধা হয়। আমি না বাবা আমার দরকার নেই, আমি আর শাড়ি কিনবো না। সেই যিশুর সঙ্গে এতক্ষণে হাসাহাসি হচ্ছিল, বলে মা তুমি আর শাড়ি কিনলে রাখবে কোথায় শাড়ি। আমার প্রিয় পাঁচমিশালি সবজি আমি ঠিক করেছি কি জানেন, এবার থেকে নিরামিষ দিনে আমি এই সবজিটাই খাবো। ডাক্তার সাহেব আজকাল খুব ভালো খায় জানেন, ওর জন্য করে দিয়েছি, সেটা আলু দিয়ে আলাদা করে করে দিয়েছি, দিয়ে যিশুর জন্য তরকারি হয়ে গেছে। আমার ছেলে তো খাবে না এইসব, সে বলে দিয়েছে ঘাস ফুস, আমি এসব খেতে পারবো না। তো যিশুর জন্য আলাদা সবজি হয়ে গেছে, ওদের সবার খাবার রেডি করে দিয়ে তারপর আমি এই যে আমার জন্য নিরামিষ তরকারিটা করি। আমার ভীষণ ভীষণ ভালো লাগে ভাই এই সবজিটা খেতে, ওই জন্য ভাবছি এবার থেকে নিরামিষ দিনে এটাই বানাবো। ডাক্তার সাহেব আবার মানে এই রকম সবজি করে দিলে সে আবার ডাল খেতে চায় না জানেন তো, ভাতের সঙ্গে বলে আমি ওটা শুধু ভাতে মেখে খাবো, ভীষণ ভালো লাগে। আরে খাও খাও, খুব ভালো কথা। আর ডাঁটা যদি এই যে সজনে ডাঁটা যদি সঙ্গে থাকে, সজনে ডাঁটা তো আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, তো ডাঁটা যদি দিয়ে দিই না একটু, ব্যাস আর কোনো কথা বলবে না, খেয়ে নেবে সবজিটা জানেন। তো এখন বাজে হচ্ছে 2:45, আমি খেতে বসবো। তা আপনাদের একবার দেখিয়ে দিই, এই যে কুমড়ো ফুলের বড়া করেছি, এই যে আমার পাঁচমিশালি সবজি, আর এই ঢ্যাঁড়সের ঝালটা যিশুর জন্য করেছিলাম, ও তো সবটা খেলো না, তাই আমি একটু রেখেছি কারণ ডাক্তার সাহেব খায় না। আর এই যে মুগের ডাল, হ্যাঁ, আর ডাক্তার সাহেবের জন্য আলাদা করে তো সব তোলা রয়েছে। আর ডিম করেছিলাম ওদের জন্য, যিশুর তো খাওয়া হয়ে গেছে। আর গ্যাসের উপরে ডিমটা রেখে এসেছি, আমি এখনও গ্যাস ট্যাস কিছু মুছিনি জানেন, খেয়ে নিই, নিয়ে গ্যাস সব পরিষ্কার করব, ডিমটা সরিয়ে এনে টেবিলে রাখবো সেই জন্যে। তো চলুন হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে নিই। আমার সব কাজই তো হয়ে গেছে, 3টে বেজে গেছে জানেন, 3টের বেশি হয়ে গেছে কাজকর্ম সারতে সারতে। সব কিছু ক্লিন করলাম, করে ধুতেও তো হবে না, ডিম সেদ্ধ করেছি, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে টেবিল টেবিল মুছে ডাক্তার সাহেবের জন্য খাবার রেডি করে রেখে এই যে দুধটা বসিয়েছি। দুধটা ফ্রিজেই রাখা ছিল। এবারে দুধটা তো সকালবেলায় ফুটাই না এখন আর, তখন ঝামেলা থাকে, আমি দূর আর সামনে দাঁড়িয়ে থাকতে হবে চুপ করে, পরে ফুটাবো বলে ফ্রিজে রেখে দিই। তো এই যে এখন ফুটালাম, তো এই যে দাঁড়িয়ে আছি, আর তো নড়তে পারবো না এখন যতক্ষণ না এটা ফুটে উঠছে। হ্যাঁ, এই তো এক সমস্যা না। তো যাই হোক, ওটা ফুটুক, আমি দাঁড়িয়ে থাকি আর কি করব। আজকে কি হয়েছে বলুন তো, সকালবেলায় তখন আমি ঘরের কাজকর্ম করছি, হ্যাঁ, এই রান্নাঘরের এই সাইডেই কাজ করছি। তা আমার শাশুড়িকে দেখলাম যে জানলা দিয়ে যে আস্তে আস্তে বালতি নিয়ে ঝুড়ি নিয়ে পুজো করতে আসছে। তখন আমি বলি যে তাহলে মা তাহলে নেমেছে আজকে পুজো করতে বলে আমি দেখলাম, কাজ করতে করতে দেখছি, কথা টথা কিছু হয়নি, আমি আমার নিজের মনে কাজ করছি, মা দেখছি নামছে। কিছুক্ষণ বাদে দেখি সে ঠাকুর পুজো টুজো করা যেমন তেমন, মা কি করছে, সেই মুড়ো ঝেঁটা একটা আছে মায়ের, সেইটাকে নিয়ে এবার এই টবের ভিতর দিকগুলোয় তো আর কাজের লোক ঝাঁট দেয় না, সে তো রাস্তার উপরে ঝাঁট দিয়ে পাতা জড়ো করে দিয়ে ময়লা গুছিয়ে দিয়ে চলে যায়। এবার মা না আগে আগেও করেছে এই কাজটা, ওই ঝাঁটাটা নিয়ে ওই খুচুর খুচুর করে ওই টবের ভিতরে বাইরে যে পাতা টাতাগুলো জমে সেগুলোকে ঝাঁট দিয়ে বাইরে বের করে দেয়। তো সেই দেখছি না করছে, এই আমার ঘরের সামনে এই জায়গাটাতেই দেখছি নুয়ে নুয়ে ওরকম ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছে আর ওইগুলো করে যাচ্ছে। তো মাকে বললেও শোনে না, আমরাও বলি না, আচ্ছা করছে করুক গে, নিজের মনে কাজ করছে থাক। তা আমি সেটা দেখলাম, হ্যাঁ, যে মা এখানে করছে করছে। কিছুক্ষণ বাদে আমি কাজ করছি, হঠাৎ জানলা দিয়ে আমাকে ডাকছে, জানেন, সোমা সোমা করে। মা তো আমাকে সোমা বলে ডাকে, ওই আমার জায়ের নাম যেহেতু ঝুমা, সেহেতু তার সঙ্গে নাম মিলিয়ে মা ডাকে সুমা। মা একাই ডাকে, আর কেউ ডাকে না। আমার নাম কিন্তু সুমা নয়, আমার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে পুতুল, আমার ঠাকুমা নাম দিয়েছিল। হ্যাঁ, তো দাঁড়ান দুধটা একটু। এবার মাকে দেখছি আমাকে জানলা দিয়ে আস্তে আস্তে করে ডাকছে, জানেন, সোমা সোমা। আমি বলি কী হলো? না জানলা দিয়ে দেখছি, না তোমার কি একটু সময় হবে? আমি বলি কেন, কি হয়েছে? না দেখো দেখি আমার এই হাতটা, আমি এখানে ঝাড় দিচ্ছিলাম, একটা কি যেন খোঁচ লাগলো, দেখো দেখি হাতটায় কি রক্ত পড়ছে বলে আমাকে এরকম করে দেখাচ্ছে, জানেন, ডান হাতটায়। দেখো দেখি রক্ত পড়ছে। আমি দেখি জানেন সে এইখানটা, এই যে আমার চুড়ি পরা আছে জায়গাটা, ওই জায়গাটায় দিয়ে না সে ঝরঝর করে রক্ত ভেসে যাচ্ছে হাতে, আর সে কাপড় টাপড়ে রক্ত পড়ে ভর্তি হয়েছে। আমি কি হলো? আমি বলি ও মা গো, এত রক্ত কোথা থেকে, কি হয়েছে বলে তো দৌড়ে গিয়ে দরজা খুলেছি। তখন বলে কি, এই যে এখানে ঝাড় দিচ্ছিলাম লাগলো একটা কি। আমি বলি তুমি শিগগির আগে ঘরে ঢোকো বলতে না নিজেই ভয় পেয়ে গেছে জানেন, অত রক্ত দেখে, আর সে ঝরঝর করে রক্ত পড়ছে। দিয়ে তারপরে তো চেয়ারে এনে বসালাম, বসিয়ে তো সে রক্ত মুচ্ছি তুলো দিয়ে বন্ধ হচ্ছে না কিছুতেই জানেন। আমি বলি মা গো, এত রক্ত আমি বন্ধ করবো কি করে? দিয়ে লাস্টে সে তুলোয় করে লাল ওষুধ ভর্তি করে ভিজিয়ে আমি ওখানে চেপে ধরলাম। আমি বলি যে তুমি এখানে চেপে ধরে থাকো আর চুপ করে এখানে বসে থাকো, রক্ত বন্ধ হোক। তারপর দেখি না বেশ এতখানি কেটে গেছে জানেন।
গর্ত হয়ে গেছে। আমি তখন ভাবছি যে আমি মনে মনে বলছি লাগলো কিসে এত জোর, হ্যাঁ ঘরে কেউ নেই। তারপরে বলে না আমি ওখানে ঝাড় দিচ্ছিলাম, ওই যে কাঁটা কাঁটা আছে গাছটায়, সেইটা হাতে খুঁচে গেছে। এবার তখন আমি বলি তোমাকে এত পাকামো করতে কে বলেছে বলো তো, তুমি তোমার আস্তে আস্তে আসবে, এসে বসে বসে পুজোটা করো, করে চলে যাও না, ও তো লোক রাখা আছে, তুমি কেন গেছিলে ওসব জায়গায়? তো চুপ করে আছে জানেন। তারপরে তুলোটা চিপে রেখে দিয়েছি, দিতে আস্তে আস্তে বেশ বসেছিল চুপ করে অনেকক্ষণ, ভয় পেয়ে গেছে নিজেও, হ্যাঁ সে রক্ত ঝরঝর করে পড়ছে জানেন। দিয়ে তারপরে বলে এবারে বন্ধ হয়ে গেছে, আমি যাই পুজোটা করি। আমি বলি হ্যাঁ যাও। তা দেখি ওইখানে ঠাকুর থানে চুপ করে বসেছে, বসে টুকটুক করে পুজো করছে। কীরকম বিপদ বাধা। পরে ওই আমাদের যে দুধ দেয় দুধওয়ালা মদন, ঠিক সেই মুহূর্তেই এসছে। এসে এরম দেখে বলে বৌদি কী হয়েছে গো? তখন আমি বলছি যে দেখো এরম কাজের লোক রাখা আছে, সে নাকি কাজ করতে পারে না, মাকে হচ্ছে ঝাঁট দিতে হবে। আর সেও দিচ্ছে গালাগালি, বলে বুড়া বয়সে তোমার যত ভীমরতি ধরছে, এরকম এক একটা করে বিপদ বাঁধাচ্ছ, হ্যাঁ এখন এই হাত নিয়ে পড়বে। আমি বলি খুব ব্যথা হবে কিন্তু মা, এই যে কাঁটায় ছড়েছে আর এতখানি গর্ত মতন হয়ে গেছে, খুব ব্যথা হবে কিন্তু দেখবে তুমি। বলে না রে আমার বউগুলা ভালো, আমাকে যত্ন করে। বলে যত্ন সে করে করে, কিন্তু তুমি তাকে একটা কাণ্ড এমন ঘটাও। হ্যাঁ, দিয়ে বলতে বলতে গজ গজ করতে করতে আবার সে চলে গেল। আর যিশু আসার পরে আমি বলছি, বলে না এখন ঠাম্পার বয়স হয়েছে তো, রক্তটা বন্ধ হতে টাইম লাগবে, ঝপ করে রক্ত বন্ধ হবে না। কি এক একটা বিপদ জানেন, কীরকম বাধায়। এবার ছেলেরা তো বলে না এখন আর কেউ কিছু বকবে না, ছেলেরা তো কেউ ঘরে নেই, না হলে এতক্ষণে বাড়িতে হই হই লাগিয়ে দিত। আমি বলি তুমি না সত্যি। বলে না সবাই বাড়িতে ঢুকলে আমি আস্তে আস্তে করে বলবো। আমি বলি আচ্ছা, আমি তো তার আগেই বলে দেবো। তা হাসছে যে এখন হচ্ছে 8:15, একটুখানি চা খাবো বলে এলাম। এতক্ষণ ধরে অপেক্ষা হচ্ছে কণার কখন রান্না শেষ হয়, কণা যাবে, তারপর একটু চা করব। ওদিকে দেরি হয়ে গেছিলো, ডাক্তার সাহেব যখন খেতে এলেন তখন 5:30টার বেশি। এবারে উঠে তাকে খেতে টেতে দিলাম, তার খাওয়া দাওয়া হবে, তারপরে তো কি বলে কথা টথা বললাম বসে বসে। তারপরে আমি বলি তুমি কি এখন আর বেরোবে? বলে না আজকে আর বেরোবো না, শরীরটা ভালো লাগছে না, আমি একটু শোবো। আমি বলি তাহলে আমি একটু চট করে ঘুরে আসি, আজকে আর হাঁটতে যাইনি। আমার না ওই মানে যে শুকনো খাবারগুলো আমার রাখা থাকে, আমি তো আর মুড়ি টুড়ি খাই না, তো শুকনো খাবার যেগুলো রাখা থাকে আমার চিঁড়ে ভাজা, চাল ভাজা, বাদাম ভাজা, ছোলা ভাজা সবই শেষ। তো আমি বলি তাহলে, বলে কি আমাকে বলনি কেন? আমি বলি হায় বাবা, যে নিজে আসছে 5:30 6টার সময় খেতে, তাকে আমি বলবো। তা বলতে আর কিছু বলেনি। আমি বলে যাও তাহলে, দৌড়ে যাও এসো। তা সেই একটু গেছিলাম, গিয়ে যাওয়ার সময় টোটো করে চলে গেছি, আর আসার সময় না হেঁটে হেঁটে এসছি। কিন্তু কি বলুন তো, আমরা এই পাশ দিয়ে চলে যাই, আমাদের সুবিধা হয়। আর এখন যেহেতু এখানে কাজ করছে, নো এন্ট্রি করে দিয়েছে, আবার লোকে কথা শুনছে না বলে মনে হয়, দেখি একটা বিরাট জলের ট্যাঙ্কি দিয়ে রাস্তা আটকে দিয়েছে। দিয়ে তারপরে এখন এই দিক দিয়ে ঘুরে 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 গোস্বামী পাড়ার ভেতর দিয়ে যেতে হচ্ছে, তো মানে খুব অসুবিধা হচ্ছে। যাওয়ার সময় তো টোটো করে গেছি, আসার সময় ভাবলাম কি একটুখানি হাঁটাও হোক, শুধু শুধু যাব বলে হাঁটতে হাঁটতে আসছি। এক তো প্রচণ্ড ভিড় জানেন তো, সব সেল দিচ্ছে না, আর লোকে একদম পাগলের মতন ছুটছে গিয়ে রাস্তায়, মানে সবাই আমার দিকে তাকাচ্ছে যে আমার হাতে কেন কাপড়ের ব্যাগ নেই, সেই জন্য মনে হয় দেখছে। দিয়ে প্রচণ্ড ভিড় রাস্তায়। এবারে হাঁটতে হাঁটতে এসছি, আমার মনেই নেই যে আমাকে ওই দিক দিয়ে ঘুরে চলন্তিকা পাড়া দিয়ে যেতে হবে, এই জন্য হাঁটাটা একটু বেশি হয়ে গেছে। লাস্টের দিকে আর পারছিলাম না, মনে হচ্ছে দূর বাবা কেন হেঁটে এলাম। দিয়ে সে ঘুরে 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 আসতে হলো। তো এসে পরে আবার সন্ধ্যা টন্ধা দিলাম, ওদের খাওয়ার ব্যবস্থা করলাম। ডাক্তার সাহেব তো সেই খেয়ে দিয়ে যা শুয়েছে, সেই ঘুমাচ্ছে আর ওঠেনি। থাক, বিশ্রাম নেই, ওর বিশ্রামের দরকার আছে, যা অবস্থা হয়েছে শরীরের। আবার এদিকে আবার যিশুরও শরীর খারাপ, ওই যে গরম পড়ছে হঠাৎ করে না, তারপরে এই কলকাতা যাতায়াত হচ্ছে বারবার, ওই জন্য না অসুস্থ হয়ে পড়েছে। ওই জন্য ওকে আর চা দেবো না, আমি একটুখানি চা খাবো, চা না খেলে তো আর আমার হবে না, সেই জন্য একটুখানি চা করব বলে এলাম জানেন। চলুন তাহলে আজকের মতন রাখছি। আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। ডাক্তার সাহেব সেই যে ঘুমাতে ঘুমাতে শুরু করেছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। তাকে এত করে ডাকলাম, সে তার কোনো সাড় নেই জানেন, এমন ঘুম ঘুমাচ্ছে। তার মানে চিন্তা করুন কতটা ঘুম দরকার ছিল তার শরীরে। তো আমার আর যিশুর খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ওবেলার তরকারি, বলেছিল রেখে দাও আমি রুটি দিয়ে খাবো। মানে তখন তার মানে খেতেও ভালো লাগেনি, কোনো রকমে খেয়ে উঠে শুয়ে পড়েছে আজকে। যাই হোক, এইখানে তার খাবার রেডি করা রইল, কখন খাবে উঠে জানি না। তো আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই জানিয়ে দেবেন।